বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরাও ভালো আছি। এখন বাজছে দশটা দশ, এইমাত্র আমি আমার ভিডিও আরম্ভ করলাম। এখন চলুন কি কি রান্না হচ্ছে, রান্না আজকে হবে মেনু আমাদের, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আর পাখির অবস্থা কি, পাখি ছানাগুলো সেটাও দেখাবো দূর থেকেই। আমি আজকে বাবা কাছে যাব না, হ্যাঁ আজকে খুব রিস্কের ব্যাপার, হ্যাঁ উঠানো। ওর মা রয়েছে, নিয়ে বাচ্চাগুলো বসে আছে এখন। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। হ্যাঁ আর আজকে আমাকে আমাদের বাড়িতে আজকে আমার আত্মীয় একজন আসবে, আমার দিদির ছেলে আসবে, সে খাবে আমাদের বাড়িতে। তাই আজকে মাছ রান্না হবে। চলুন কি কি হবে চলুন দেখাবো আপনাদের। এখন মাছ রান্না হয় নাই, হ্যাঁ এখন পোস্ত চাপিয়েছি, ভাত হয়ে গেল। চলুন এখন কি কি আরও হবে আপনাদেরকে দেখাবো। চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এলাম আমি রান্নাঘরে, এই যে এখন পোস্ত চাপি চাপালাম। এই যে আমার পোস্তটা দাও, পোস্তটা পোস্তটা দিব, বাটা হয়ে গেছে। এই যে পোস্তটা দিলাম, এই যে ভাত হয়ে আসবে, সেই জন্যে আজকে ওর রান্না হচ্ছে আমাদের বাড়িতে। দিদি নেই, দিদি বাইরে গেছে। হ্যাঁ ওই জন্য মাছ আনলো ওর, ওর বাবা মাছ পছন্দ করে। হ্যাঁ তো চিকেন খাই না, চিকেন অনেক খাওয়া হয় আমাদের, ওই জন্য মাছই বললাম মাছ নিয়ে এসো। যে মা কী করছে, চলুন বাইরে দেখি, একটু দেখি, চেষ্টা করি যে কি করছে ছানাগুলো। ঠিক আছে, মাটা আছে মনে হয় বসে, এই যে রোদ, এই যে রোদ আছে, এই যে দেখুন ওর মা দেখতে পাচ্ছেন জানলাতে, হ্যাঁ জুম করে দেখতে পাবেন। দেখুন একটু নিলাম, পালালি বাবা, আসা নাই, ওইদিকে উড়ে গেল। দেখি জুম করে নিয়েছি আমি। ঠিক আছে বন্ধুরা, আমি দেখি জুম করে নিয়েছি, দেখি ঠিক এসছি কিনা বাচ্চাগুলো ভালো করে নিতে পারি। ওর মাটা এখন ঘুরেই বেড়াচ্ছে, এখানেই আছে। লোবনে বাবা বিপদ হয়ে যাবে, চোখে ফুকে চোখে টোকে খোপা দিবে, কোনো ঠিক নেই, চোচ মেরে দিবে আমার চোখে। হ্যাঁ ওই জন্য আর লোবো না, নিতে পারলাম না আমি। ওর মা সামনে পিঠেই রয়েছে মা, না দেখে নেবো এখন। এখন মনে হয় বাচ্চাগুলোকে নিয়ে যাবে না যতদূর সম্ভব। এখন বাচ্চাগুলো পালকগুলো এখন গোজাই নেই। ঠিক আছে বন্ধুরা, অন্যদিন আমি দেখাবো, দেখবো সুযোগ বুঝে আমি তুলবো। ঠিক আছে, এখন রান্না করি। চলো পোস্তটা হয়ে গেছে। মাছের তেল এনেছে, বাপরে অনেক সুন্দর মাছের তেল নিয়ে এসেছে, দেখাবো ওখানে। এই যে এখন আমি কড়াই চাপিয়ে দিয়েছি, মাছ আমার এদিকে রাখা আছে, এই যে জোগাড় করে নিয়েছি, কাঁচা পেঁয়াজ কুচি করে কেটেছি, এদিকে টমেটো, এদিকে ধনে পাতা, এদিকে মশলা এখন ভাজবো, আর এইটাতে রান্না করব। ঠিক আছে বন্ধুরা, এবার আমি রান্না করি। আর মাছ এনেছে দারুণ মাছের তেল, মাছের তেলটা এত ভালো, বাপরে মাছের তেলটা যা এনেছে না দারুণ। এই যে এটা ভাজি, আমি একটা পিস এক পিস করে ভাজবো। মাছের তেল আমার খুব পছন্দ, আমার বড় বৌমাও খুব দেখছো পম্পা, আমার বড় বৌমাকে বলছি তো মাছের তেল এনেছে তোমার বাপি, দারুণ। হ্যাঁ মানে খেতে খুব সুস্বাদু হবে মাছের তেলটা। চলে আসো টোটো করে, যেতে পারবে তো।
শুয়ে আছি এখন, মাছ রান্না হয়েছে, কাতলা মাছ রান্না হলে ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ
নাইট শিফট ডিউটি করে এসেছি, শরীর বহুত টাইট।
হুম হ্যাঁ। আর এই এই মোবাইল চলছে দেখুন, নেশা এসেই বাস চান করে মোবাইল দেখ, মোবাইল দেখবে না না ঘুমাই যাবে রান্না করতে করতে।
ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। আর এই কাজ আমার মোবাইল না।
ঠিক আছে, সবাই বাই করলে খুব ভালো করলে, ইয়া ভিডিওতে আসতে চাই না, একবার করে ভ্যাংরাজি করে ভাজা হচ্ছে আমার। যে পেটিখানিটা কত বড়, পেটি এক পিস হয়ে গেল ভাজা, একটা ভাজা হয়ে গেছে খরা খরা একদম। টমেটো, যে হলুদ দেবো, নুন দেবো, মশলাটা দেবো, আদা রসুন পেঁয়াজ সব আছে। রান্না আমার প্রায় শেষ। ধনে পাতা দেবো। দেখি কেউ বাইরে এসছে মনে হয়, দেখে আসি। কেউ বাইরে এসছে নাকি গো? খটখট করলো মা নাকি? হ্যাঁ, ও তুই তাতে আওয়াজ করছে, বুঝতেই পারিনি। তো খটখটা কমসে কম। হ্যাঁ লাগান দে, আমি সেই ভিডিও করছি। এই যে আমার বোনপো এদিকে আয় রে, মুখটাও দেখা পাচ্ছি না। এইখানে পাখি বাসা করেছে, পাখির বাচ্চা উঠে যায়, সারাদিন আছে, উঠাতে দেয়নি আমাকে। এই কিছু হাই হ্যালো কর দে, এটা মাসি আমার দিদির ছেলে।
হ্যাঁ হ্যালো।
রান্না প্রায় আমার শেষ। ঠিক আছে বন্ধুরা, আমি তাড়াতাড়ি রান্না করি, তারপর আবার আসছি আপনাদের কাছে। আমার এবার রান্না বান্না হয়ে গেল, আমি এবার চান করবো, তারপর আবার আসছি আপনাদের কাছে, ও খেতে দেবো ওদের দিকে। এই যে আমাদের রান্না বান্না হয়ে গেল, এখন খেতে দিয়েছি গুনপোকে। ঝোল করেছি টক দিয়ে, টমেটো, এদিকে এদিকে পোস্ত, এদিকে পটল ভাজা, হ্যাঁ এদিকে ওর বাবা বসেছে
ওই যেটা ইয়াতে আছে এরো এলোড্রামে ওই জায়গা নিয়েছিল, নিয়েছিল, বারো বিঘা ছিল। আরে বাবা, বারো বিঘা। হ্যাঁ, বারো বিঘা।
জানি না রে।
লেখা। ঠিক আছে, কেমন হয়েছে মাছ রান্না আর বলবি?
না বলবো না।
ঠিক আছে, খেয়ে দেখ।
হ্যাঁ।
ঠান্ডা ঠান্ডা খাবে। বন্ধুরা এই যে চলে এলাম, মাছের তেল ভেজে রেখেছি, টমেটো রেখেছি, ধনে পাতা রেখেছি, এই যে দেবো।
এই যে মশলা, এই যে টমেটো দেবো, এই যে ধনে পাতা দেবো, সব দিয়ে দেবো। যে এই মশলাটা দেবো। আবার চলে এলাম আপনাদের কাছে। এখন বাজে দুটো পনেরো। চলুন ঘড়িতে দেখা, এখন আমি খাবার খাই নাই, এবার খাবো। চান করলাম, পনেরো হচ্ছে, এখন খাবার খাবো। খাবার বাড়া হয়ে গেছে, চলুন দেখি কি কি খাই আমি আজকে। দারুণ মেনু আমাদের। হ্যাঁ, মাছের ঝোল, হ্যাঁ, তারপর মাছের তেলের ভেজেছি পেঁয়াজ দিয়ে, এক বাটি হয়েছে ভাজা, ওই ভাজা দিয়ে খাবো। হুম, চলুন বাতি অফ করি। এই যে মাছের ঝোল নিয়েছি এক পিস, এদিকে পোস্ত আছে আর পটল ভাজা, এদিকে মাছের তেল। সে তেলটা দারুণ লাগছে, দেখি দারুণ লাগছে, এই যে দারুণ লাগবে। ভাত নিয়েছি, শেষ করবো এবারে, কারণ অনেক দুটো পনেরো হয়ে গেছে, এখনো খাবার খাই নাই। এবার খাবো। মাছের তেলটা একটু টেস্ট করি, দেখি কেমন লাগে। মাছের তেলটা টেস্ট করছি। হুম, মাছের তেল দিয়ে ভাত খাওয়া হবে, দারুণ টেস্টি হয়েছে মাছের তেল। আমার বড় বৌমা মাছের তেল খুব পছন্দ করে, আমিও করি। ওরা বাঁকুড়ায় আছে নাই। ঠিক আছে বন্ধুরা, আমরা খাবার খাই। আমার এই ভিডিও আমি এখানে শেষ করব। হুম, আজকাল ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে একটু, তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, যাতে আপনারা আমার ভিডিওটা তাড়াতাড়ি পান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফির কাল নেক্সট ব্লগে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, কিছু নতুন নিয়ে আসবো আপনাদের জন্যে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye. খাই দুটো পনেরো হয়ে গেল, ওরা খেয়ে দিয়ে চলে গেল গুণ ফোটা, আমি বাকি আছে, মাও খেয়ে নিয়েছে।